নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে, যেমন হরি শব্দের অর্থ কি, কৃষ্ণ শব্দের অর্থ কি, হরে কৃষ্ণ মহামন্ত্রের অর্থ কি, প্রভু শব্দের অর্থ কি, নমস্কার শব্দেরই বা অর্থ কি। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। শুধু অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার। প্রথমেই আমরা জানব হরি শব্দের অর্থ কি। হরিবল কীর্তন অনুষ্ঠানে জীবনকালে মরণকালে শ্মশানঘাটে কেন উচ্চারণ করা হয়? হরি বলতে যিনি হরণ করেন। আমাদের জন্ম মৃত্যু জরা ব্যাধিময় মহাদুঃখ যিনি চিরতরে হরণ করে সচ্চিদানন্দময় পরম গতি দান করেন তিনি হরি। হরিবল কথাটিতে সবাইকে হরি বলতে নির্দেশ দেওয়া হয়েছে। কলিযুগে পাবনা অবতারী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নির্দেশ দিয়েছেন কীর্তনীয় সদা হরি, সর্বদাই হরিনাম কীর্তন করতে হবে। কারণ হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনই কলিযুগের বদ্ধজীবের একমাত্র ধর্ম, একমাত্র উদ্ধারের পথ। হরিনামই শান্তির পথ। এই মনুষ্য জীবন হরিভজনের জন্যই নির্ধারিত হয়েছে। এই মনুষ্য দেহটি সকল ফলের মূল, অতএব আদ্য সুলভ ও সুদুর্লভ। এটি পটুতর নৌকা, শ্রী গুরুই এর কর্ণধার। কৃষ্ণ কৃপ অনুকূল বায়ুর দ্বারা পরিচালিত এরূপ নৌকা লাভ করেও যিনি এই সংসার সমুদ্র পার হতে চেষ্টা না করেন তিনি আত্মঘাতী। কিন্তু দুর্ভাগ্যবশত জড়জাগতিক বিষয়ে মোহাচ্ছন্ন মানুষ হরিনাম কীর্তনের ব্যাপারে আগ্রহী নয়। সে সারা জীবন নানা রকম পরিকল্পনায় কাটিয়ে বার্ধক্যে হতাশাগ্রস্ত অবস্থায় এই সংসারকে সম্পূর্ণ অসার মনে করে ভগবানের কথা হয়তো স্মরণই করতে পারে না। মরণকালে সুকৃতিমান ব্যক্তি হরিনাম স্মরণ করে থাকেন। যখন লোক শবদাহ করতে শ্মশানে যায় তারা হরিবল রব করে, কারণ তখন স্মরণীয় এই যে আমাদের সকলের এই প্রিয় জড়শরীরটি যে কোনো মুহূর্তে ছেড়ে দিতে হবে। যদি জীবন সার্থক করতে হয় তবে হরিবল হরিনাম কীর্তন করা উচিত। এই জন্ম মৃত্যুর দুঃখময় ভবচক্র থেকে চিরতরে উত্তীর্ণ হতে হলে হরিনাম কীর্তনে সদা মুক্ত থাকা উচিত।
কৃষ্ণ শব্দের অর্থ কি? যিনি প্রতিটি জীবকে মায়ার কবল থেকে আকর্ষণ করে নিজ নিত্যদাস্য নিয়োগপূর্বক পরমানন্দ প্রদান করেন, তিনি হলেন কৃষ্ণ। শ্রীকৃষ্ণকে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান পরম ব্রহ্ম। শ্রীকৃষ্ণই সকল সত্তার উৎস। শ্রীকৃষ্ণই আদি, মধ্য এবং অন্ত। সর্বকারণের পরম কারণ শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ এত আকর্ষণীয় কেন? শ্রীকৃষ্ণ সর্বাকর্ষপূর্ণ। তার মধ্যে সকল ঐশ্বর্য, সকল শ্রী, সকল জ্ঞান, সকল যশ, সকল বৈরাগ্য পূর্ণরূপে বিরাজমান। শ্রীকৃষ্ণ কোথায় অবস্থান করেন? চিত জগতের গোলক বৃন্দাবনে শ্রীকৃষ্ণ স্বয়ং বিরাজমান। গোলক বৃন্দাবনে বেষ্টকারী অন্তহীন চিত জগতের বৈকুণ্ঠধামে শ্রীকৃষ্ণ চতুর্ভুজ রূপে নারায়ণ রূপে বিরাজমান। শ্রীকৃষ্ণ মহাবিষ্ণু রূপে নিজেকে বিস্তার করেন এবং এই সীমাবদ্ধ জড়বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি করেন। শ্রীকৃষ্ণ প্রতিটি ব্রহ্মাণ্ডে গর্ভোদকশায়ী বিষ্ণুর রূপে প্রবেশ করেন এবং সেগুলোকে পরিচালিত করেন। শ্রীকৃষ্ণ প্রতিটি জীব সত্তার জড়বস্তু, সক্রিয় কিংবা নিষ্ক্রিয় শরীরে ক্ষীরোদশায়ী বিষ্ণুর রূপে প্রবেশ করেন এবং তাদের প্রতিপালন করেন। শ্রীকৃষ্ণ যুগে যুগে কেন আবির্ভূত হন? এই বিশ্ব জগতে যখনই ধর্মের অধপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান ঘটে, তখনই সাধুদের পরিত্রাণের জন্য এবং দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য শ্রীকৃষ্ণ যুগে যুগে অবতার রূপে অবতীর্ণ হন। শ্রীকৃষ্ণ ব্রহ্মার জীবন অবসানে একদিনে একবার বা প্রতি 460 কোটি বছর পর একবার আবির্ভূত হন। এবার আসি হরে কৃষ্ণ মহামন্ত্রের প্রকৃত অর্থ কী? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরে কৃষ্ণ মহামন্ত্র তো আমরা সকলেই জানি, কিন্তু এর প্রকৃত অর্থ আমরা অনেকেই জানি না। চলুন তাহলে এর প্রকৃত অর্থ জেনে নেওয়া যাক। হরে কৃষ্ণ মহামন্ত্রটি তিনটি শব্দ দ্বারা গঠিত। শব্দ তিনটি হচ্ছে যথাক্রমে 1 হরে, 2 কৃষ্ণ এবং 3 রাম।
এবার জেনে নেওয়া যাক শব্দ তিনটি আসলে কি নির্দেশ করে। এক, হরে শব্দটি সংস্কৃত হরা শব্দ থেকে এসেছে, যা দ্বারা শ্রীমতী রাধারানীকে সম্বোধন করা হয়। রাধারানী ভগবানের পরম আনন্দময়ী শক্তি। সৃষ্টির আদিতে পরমেশ্বর ভগবান তার নিজের সেবা এবং ভক্ত সঙ্গ লাভের জন্য শ্রীমতী রাধারানীকে তার হৃদয়ের বাম পাশ থেকে সৃষ্টি করেছেন। কাজেই রাধারানীর অনুমতি ব্যতীত কোনো মানুষ, এমনকি দেবতারাও ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করতে পারে না। 2 নম্বর হল কৃষ্ণ। কৃষ্ণ শব্দ দ্বারা সর্বাকর্ষ শ্রীকৃষ্ণকে অর্থাৎ পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে বোঝায়। তিনি সবকিছুর সৃষ্টি করেছেন, তাকে কেউ সৃষ্টি করেননি। 3 নম্বর হল রাম শব্দ। রাম শব্দ দ্বারা সর্ব আনন্দদায়ক শ্রীমান বলরামকে বোঝায়। বলরাম বৃন্দাবনে সবার অন্তরের আনন্দ সঞ্চার করেন। বলরামকে আমরা ভগবানের লীলা অবতারের রূপও দেখতে পাই। অতএব হরে কৃষ্ণ মহামন্ত্রের সঠিক অর্থ হচ্ছে, হে সর্বাকর্ষণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, হে সর্ব আনন্দদায়ক ভগবান শ্রী বলরাম, আপনারা আমাকে কৃপাপূর্বক আমাদের চিন্ময় জগতের প্রেমময়ী সেবায় নিয়োজিত করুন। কলিযুগে কৃষ্ণ নাম ব্যতীত জীব কখনোই ভগবদ্ধাম লাভ করতে পারে না। শিশু তার মার জন্য যেভাবে ব্যাকুল সুরে কান্না করে, তেমনি আমরাও যদি ব্যাকুল চিত্তে ভগবানের কীর্তন করি, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে অবশ্যই কৃপা করবেন। কাজেই আসুন আমরা সবাই মিলে আরেকবার এই মহামন্ত্র উচ্চারণ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার চলুন জেনে নেওয়া যাক প্রভু মানে কি। ইস্কন ভক্তরা একে অপরকে কেন প্রভু সম্বোধন করে থাকেন? প্রথমত, ঈশ্বর সর্বশক্তিমান, তার চেয়ে মহান কেউ নেই এবং তার সমকক্ষ কেউ নেই। প্রভু শব্দের আবিধানিক অর্থ হল মণি, পতি, স্বামী, কর্তা, রাজা, ঈশ্বর, ভগবান, মহামানব, অতি সম্মানীয় ব্যক্তি। তাহলে প্রভু শব্দ দ্বারা ইস্কন ভক্তরা কোন দিকে বোঝায়? যখন সাধুগুরু বৈষ্ণবদের প্রভু বলা হয়, তখন তাকে অতি সম্মানিত ব্যক্তি হিসাবে মনে করা হয়। তার মানে এখানে প্রভু মানে অতি সম্মানিত ব্যক্তি। এখন ভাবুন, কাউকে যদি সম্মানিত ব্যক্তি হিসাবে গণ্য করা কি ভুল?
আর যেখানে প্রতি জীবে পরমাত্মা রূপে ভগবান বিরাজমান, সেখানে সনাতন ধর্মের প্রকৃত অর্থই হচ্ছে সমস্ত জীব ভগবানের সন্তান, অর্থাৎ তারাই তটস্থা শক্তির অভ্যুত। আত্মতত্ত্ব জ্ঞানহীন অজ্ঞানতম ব্যক্তিরা জড়গুণের দ্বারা কলুষিত, তাই তারা এক কিঞ্চিত অন্য কিঞ্চিত থেকে ভিন্ন মনে করে। এটিও তাদের এক প্রকার জন্মগত দম্ভ ও অহংকার। গীতায় বলা আছে, বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণ্যে গবি হস্তিনী শুনিচৈব সপাকেচ পণ্ডিতা সমদর্শিন। অর্থাৎ যারা প্রকৃতই তত্ত্বজ্ঞানী তারা একজন বিদ্বান ব্রাহ্মণ, গাভী, হস্তি, কুকুর এবং চণ্ডালের মধ্যে কোনো পার্থক্য দর্শন করেন না। প্রক্ষান্তরে সকলকে চিন্ময় আত্মরূপে দর্শন করেন। উন্নত জ্ঞানের দ্বারা মানুষ বুঝতে পারে যে এই জড়দেহটি জড় পঞ্চমহাভূতের পাঁচটি জড় উপাদানের সমন্বয় ছাড়া আর কিছুই নয়। সেই সূত্রে একটি মানুষের দেহ আরেকটি দেবতার শরীর এক এবং অভিন্ন। গীতা শিক্ষা দিচ্ছে প্রত্যেকটি আত্মা ভগবানের আত্মা, প্রত্যেকটি আত্মা ভগবানের নিত্যদাস এবং ভগবানের অংশ। প্রতিটি আত্মা ভগবানের দাসের, তার দাসের অনুদাস, তার দাসের অনুদাস। ভগবান শিব সহধর্মিণী পার্বতীকে বলেছিলেন, হে দেবী, ভগবান আরাধনার মধ্যে সর্বশ্রেষ্ঠ আরাধনা বিষ্ণু আরাধনা, তার থেকেও শ্রেষ্ঠ আরাধনা হচ্ছে ভক্তের আরাধনা। এ ব্যতীত শ্রেষ্ঠ আরাধনা আর কিছুই নেই। আবার ভগবান শ্রীকৃষ্ণ সমগ্র বৈরাগ্যবান। তিনি যুধিষ্ঠির মহারাজের যজ্ঞে ভগবান সব অতিথিদের হাত পা ধোয়ার জল সেবা দান করেন, তাতে কি ভগবান ছোট হয়েছেন? তেমনি ভক্তদের পরমানন্দের প্রতি শুদ্ধ ভক্তি মান্য করে একে অপরকে প্রভু বলে সম্বোধন করায় কোনো ভুল নেই। এবার জেনে নেওয়া যাক সর্বশেষ প্রশ্ন, নমস্কার শব্দের অর্থ কী? প্রভু শ্রীকৃষ্ণকে নমস্কার করার অর্থ হল তাকে সম্মান জানানো, অভিবাদন জানানো এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। নমস্কার শব্দটি নমহা থেকে এসেছে, যার অর্থ আমি যা ভেবেছিলাম বা ত্যাগ করা। তাই যখন আমরা শ্রীকৃষ্ণকে নমস্কার করি তখন এর অর্থ হল আমরা আমাদের অহংকার এবং নিজেদের প্রতি মালিকানা ত্যাগ করে তার কাছে আত্মসমর্পণ করি। অন্যভাবে নমস্কার করা একটি আনুষ্ঠানিক অভিবাদন যা সম্মান এবং ভালোবাসার প্রকাশ। এটি শ্রীকৃষ্ণের প্রতি গভীর ভক্তি ও শ্রদ্ধার একটি প্রতীক। হরে কৃষ্ণ।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।